আসসালামু আলাইকুম। আজকে যে আইটেমটা দেখাবো তা হলো চিকেনকারি বাটিক। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চারটা কালার, সেখান থেকে এটা একটা কালার, কালো কালার, যা চিকেনকারি কাজ করা অল ওভার। আমি আপনাকে একটা খুলে দেখাই, দেখেন পুরোটার মধ্যে চিকেনকারি কাজ আছে, ঠিক আছে। এটা সামনের পার্টটা, এখানে পুরোটা চিকেনকারি কাজ আছে। আর যদি আপনাকে পিছনের পার্টটা দেখাই, এই যে দেখেন পিছনের পার্টটাও কি সেম চিকেনকারি কাজ করা, ঠিক আছে। আর এটা সেলোয়ারটা দেখেন টাইটাই কাজ করা আছে, এই যে সেলোয়ারটা দেখেন টাইটাই কাজ করা আছে, ঠিক আছে। আর এটার হাতার কাপড় এটা। আর আমি ওড়নাটা একটা খুলে দেখাই, ঠিক আছে। ওড়নাটা কিন্তু চন্ডি কাজ করা হইব, ঠিক আছে, চন্ডি কাজ করা ওড়নাটা। এই যে আপনাকে দেখা, আর টাইটাই করা হইব কিন্তু, ঠিক আছে। এই যে চন্ডি কাজ করা আর এই যে টাইটাই। এটার মধ্যে আরো তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখাইতেছি, ঠিক আছে। এই যে এটার মধ্যে এটা একটা কালার, এই যে এটা দেখেন ভিতরটা কিরকম, এই যে দেখছেন সুন্দর একটা কালার। এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি চলতেছে। যে এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন তো সুন্দর একটা কালার। এটা লাস্ট এটা হলো কালার, এই যে দেখেন, ঠিক আছে। যারা এই চিকেনকারি বাটিকগুলা নিতে চান, আমাদের ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া আছে, আর ডেসক্রিপশন বক্সে আরো অনেক নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।